সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইচ্ছা করলে টবে চাষ করতে পারবেন মিষ্টি জিরা। যদি আপনারা দেখেন, আমি টবে রোপণ করছি, মানে এক চিমটি আইনা আমি এখানে ফালাই দিছি। তো অনেক দিন পরে গাছ উঠছে, গাছ ওঠার পরে আমি বুঝতে পারি নাই, যখন ফুল আসছে আমি অনেকগুলা গাছ পরিষ্কার করে ঘাস মনে করে ফালাই দিছি, আর একটা রাখছি আমাকে দেখি এটা গাছ কিনা। তো দেখেন মিষ্টি জিরা এখন আপনারা এই যে টবে করতে পারবেন। আপনারা যদি দেখেন এই যে আমার এটা হচ্ছে ছোট্ট মিনি বাগান, এখানে দেখেন এই যে মিনি বাগানটা, এই যে দেখেন আপনারা, এইটা হচ্ছে আপনার এই যে সৌদি আরবের থেকে আনাইছিলাম যে খেজুর গাছটা এটা। আর এই যে এখানে ছয়টা ক্যারেট ছিল, এই ছয়টা ক্যারেটের ভিতরে আপনার এখানে তিনটা ক্যারেট আর এখানে দুইটা ক্যারেট আর এটা একটা, আর এই জায়গা করে আমি এই খেজুর গাছটা মানে রাখছি। তো আসলে সবচেয়ে বড় কথা এখন যে ভিডিওটা আপনাদেরকে দিতেছি এটা হলো আপনারা ইচ্ছা করলে যে মিষ্টি জিরা, জিরার ভিতরে একটা আছে মিষ্টি জিরা যেটা পানের সাথে খায় বা পাঁচফোড়ন হিসাবে মিক্স করে, এই যে মিষ্টি জিরা আপনারা এখন ইচ্ছা করলে আপনারা ছাদে করতে পারবেন। দেখেন কি পরিমাণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আবার এই যে দেখেন আমি রমজানের জন্য ভাই ভিডিও ছাড়তে পারি নাই, এখন আস্তে আস্তে ইনশাল্লাহ সব ভিডিও দেবো আপনাদেরকে। তো আপনারা কষ্ট করে আমার ভিডিও সবসময় দেখেন। এই যে পেকে, এই যে পাকার সময় হয়ে গেছে বা লাল হয়ে গেছে, আপনারা যদি দেখেন একটু, এই যে দেখেন এটা পেকে গেছে আর এটা এখনও মানে কাঁচা রয়েছে। প্রচুর ফুল আসছে, আবার এই ফুল আসতেছে, এই যে দেখেন আপনারা, এই যে আরও ফুল আসতেছে। তো এখন আর মানে কোনো সমস্যা নেই, আপনারা টবে করতে পারবেন। এই যে এটা মিষ্টি জিরা দেখেন আপনারা, মিষ্টি জিরা এখন টবে করতে পারবেন ইনশাল্লাহ। এটা পরীক্ষা করা হয়ে গেছে। তো আমি আস্তে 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 এক একটা জিনিস পরীক্ষা করব আর সেই ভিডিওগুলো আপনাদেরকে দেবো। দেখেন আলহামদুলিল্লাহ। আর এটার যে পাতাটা, এই যে পাতাটা কেমন হয় দেখেন আপনারা, এই যে আপনার দুবলা ঘাসের মতন পাতাটাও কিন্তু অনেক ঘ্রাণ থাকে, অনেক ঘ্রাণ থাকে। এরকম ডলা দিয়ে দেখবেন, অনেক ঘ্রাণ। তো মিষ্টি জিরা গাছ এখন আপনারা ছাদে বা টবে ইচ্ছা করলে যে কোনো জায়গায় করতে পারবেন। এই যে দেখেন আমি পরীক্ষা করে ভিডিও আপনাদেরকে দিলাম, ইনশাল্লাহ আপনারাও ঠিক এইভাবে করবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছাই যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে দেখেন এগুলি আপনার এই ফুল থেকে আপনার ফলের পরিণত হইতেছে, আর এগুলো অলরেডি ফল হয়ে গেছে, আর এই যে ফল পাইকে গেছে। তো মিষ্টি জিরা এখন আপনার ইচ্ছা করলে টবে, ছাদে বা এরকম প্লাস্টিক ক্যারেটে যে কোনো জায়গায় করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।